নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই বৃষ্টির ওয়েদারে মনে হচ্ছে টক ঝাল কিছু খাই, মাথায় এলো আলু কাবলির কথা। ব্যাস, যেই ভাবা সেই কাজ। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে সিদ্ধ করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা, এক চিল লেবু। এখানে আছে অঙ্কুর ছোলা আর আছে তেঁতুলের লাই। চলুন দেখে নেওয়া যাক। আমি একটা পাত্র নিয়ে নিলাম, তাতে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যার যেরকম সদস্য আছে আপনারা সেই মতো আলু সিদ্ধটা নেবেন। এতে এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা দেবেন। আমাদের পরিবারে সবাই বেশ ঝাল খায়, তাই আমি বেশ বেশি দিলাম। এবার টমেটো কুচিয়ে দিলাম। তারপর এর ওপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। লেবুটা পরে দেব। এবং অঙ্কুরওয়ালা ছোলা আমি দুদিন ভিজিয়ে রেখেছিলাম, বেশ বড় বড়ই অঙ্কুর হয়ে গেছে, ওটা দিয়ে দিলাম। স্বাদ মতো বিট লবণও দিয়ে দিলাম, বেশ একটু পরিমাণ মতোই দিলাম। তারপর দিলাম এমনি লবণ। বিট লবণ দিলেও স্বাদ আনে কিন্তু আমাদের এমনি লবণ, তাই একটু দিলাম। এরপর আমি ঘরে গুঁড়ো করে রাখা মশলা, এতে আছে জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর তেঁতুলের পাকটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে ভালো করে মিক্সড করলাম। মিক্সড করছি। এরপর আপনাদের যদি মনে হয় এতে শসা দেবেন, তাতেও দিতে পারেন, কিন্তু শসা আমি দিলাম না। শসা দিলে এতে জল কেটে যায়, ওই জন্য আমি দিলাম না। এরপর দিয়ে দিচ্ছি আমি লেবুর রসটা। লেবুর রসটা ভালো করে আপনাদের টক অনুযায়ী আপনারা দেবেন, আমার টক অনুযায়ী আমি দিলাম, আর বেশি দিলাম না, কেন খুব টকটা আমাদের সবাই খায় না, তাই আমি অল্পর ওপরেই দিলাম। ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এর ওপর দিয়ে আমি একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। ঝুরি ভাজাটা দিলে এতে আলাদা একটা টেস্ট আসে। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এবার বাটিতে সার্ভ করে ফেলছি। এক একটা বাটি আমার সার্ভ করা হয়ে গেল এবং তার উপরে দেখুন আমি আবার ঝুরি ভাজা দিয়ে দিলাম। দিয়ে আমি তিনটে বাটিতে সার্ভ করে ঝুরি ভাজা দিয়ে রেডি করে দিলাম। আলু কাবলিটা দেখে কার কার জিভে জল এসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।